জুলাই মাসে যখন চারিদিক উত্তপ্ত, তখনও মানুষটা ছিলেন নিঃস্বার্থ। নিজের সবটুকু দিয়ে আগলে রেখেছিলেন তার ছাত্র-ছাত্রীদের। কিন্তু আজ ভাগ্যের এমন নির্মম পরিহাস, যাদের জন্য তিনি এতটা দিলেন, তাদেরই মুখে শুনতে হলো অকথ্য অপবাদ। ছাত্রদলের একাংশ তাকে বলল রা'জা'কার। অভিযোগে আনা হলো তিনি নাকি ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরকে সহযোগিতা করেছেন। এমন অভিযোগে ভেঙে পড়েছেন ঢাবি শিক্ষিকা মোনামী। সামাজিক মাধ্যমে নিজের হৃদয় বিদারক অভিমত জানিয়ে লিখেছেন, আমি গত আগস্টে সহকারী প্রক্টর হিসেবে যোগ দিয়েছিলাম। এর একমাত্র কারণ আমি জুলাইকে হৃদয়ে ধারণ করি, আর আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যদি ভালো কিছু করা বা অবদান রাখার সুযোগ থাকে, সেটি এই দায়িত্বের মধ্যেই হতে পারে। আমার একমাত্র ইচ্ছে ছিল একজন একাডেমিক হয়ে ওঠা। না আমার কোনো প্রশাসনিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল। তবুও আমি এখানে আছি অভিযোগ, অপবাদ আর হয়রানির শিকার হয়ে, ক্যাম্পাসে এবং অনলাইনে। আমি শুধু আমার শিক্ষার্থীদের কাছে জানতে চাই, যারা এতদিন আমার সঙ্গে একাডেমিক কিংবা প্রহরী হিসেবে কাজ করেছেন, আমি কি কখনো কোনো দিন পক্ষপাতদুষ্ট ছিলাম? আমি কি কখনো কারো রাজনৈতিক পরিচয় জানতে চেয়েছি? আমি কি আমার সাধ্য আর এখতিয়ারের মধ্য থেকে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করিনি? তাহলে আজ কেন কেন এমন অভিযোগ হলো? আমার বিপক্ষে আনা এই অভিযোগ আমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আমি জানি আমি সম্পূর্ণ নিরপেক্ষ ছিলাম। প্রথমত, আমি নিরাপত্তার দায়িত্বে ছিলাম, তাই ভুল অপবাদ দেওয়ার আগে তা জানাটা একান্তভাবেই প্রয়োজন। দ্বিতীয়ত, নির্বাচনের আচরণবিধি কেন প্রার্থীরা বারবার ভঙ্গ করছিল, এটা কি তোমাদের অজানা ছিল? আমি আমার দায়িত্বে কঠোর ছিলাম এবং এতে আমার কোনো অনুশোচনা নেই। আমি আমার কর্তব্য পালন করেছি, দায়িত্বে ছিলাম। কিন্তু আমার আসল কষ্টটা কোথায় জানো? আমি যোগ দেওয়ার পর থেকে একুশে ফেব্রুয়ারি দায়িত্ব পালন করেছি সফলভাবে। পহেলা বৈশাখের দায়িত্ব পেয়েছিলাম, সেখানেও পরিস্থিতি সামলে দায়িত্ব শেষ করেছি সফলভাবে। চোদ্দই জুলাইয়ের সর্বনেশী কনসার্ট, আমি একাই আয়োজনে দায়িত্ব ছিলাম, আমার টিম সহ তা সফলভাবে শেষ করেছি। পাঁচই আগস্টের প্রোগ্রামের দায়িত্ব আমি পালন করেছি সফলভাবে। আজ আমাকে দায়িত্ব থেকে সরে আসতে হলো। আমার সহকর্মীকে আমার পাশে দাঁড়ানোর জন্য অবমাননাকর আচরণ সহ্য করতে হলো। আমাকে এক ঘন্টা আগে প্রহরী অফিসে ফিরে আসতে হলো, কারণ কারণ আমি ঝুঁকিতে ছিলাম। আমার উপস্থিতি পরিস্থিতি আরও ঘোলাটে করতে পারত। আজ আমাকে দায়িত্ব অসম্পূর্ণ রেখেই ফিরতে হলো। এই কষ্ট আমি কখনো ভুলব না। আমি ছাত্রলীগকে ভয় করি না, আমি কাউকেই তো ভয় করি না, কারণ আমার সত্য আমার সঙ্গে আছে। তবুও আমি নীরবে ফিরে এসেছি, কারণ আমি চাইনি আমার কারণে নির্বাচন ব্যাহত হোক। আমার শিক্ষার্থীদের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করব, তোমরা অনেক দিন পর এমন এক চমৎকার নির্বাচন উপভোগ করেছ। দয়া করে কোনো স্বার্থান্বেষী গোষ্ঠীকে এটিকে নষ্ট করতে দিও না।